হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সোমবার ব্যস্ততম দিন, কিন্তু সকালটা খুব একটা ব্যস্ততার সাথে কাটেনি, কারণ বোঝোর স্কুল নেই, আর স্কুল না থাকলেই ব্যাস লেট করে মর্নিংটা শুরু হয়। আর আজকে হচ্ছে আম্বেদকর জয়ন্তী, তাই জন্য বোঝোর স্কুল ছুটি। আর বোঝোও এখনও দিব্যি ঘুমোচ্ছে, আর আমিও বেশ অনেকটা লেট করেই উঠেছি। তবে লেট করে উঠলে কী হবে, সংসারে কিন্তু অনেক কাজকর্ম রয়েছে। আগামীকাল যেহেতু পয়লা বৈশাখ, তাই জন্য একটু ঘরগুলো একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। সমস্ত দরজা জানলা বলো, ফার্নিচারগুলো একটু মুছে টুছে নেওয়ার চেষ্টা করছি আর কি। আর এইসব ক্লিনিংয়ের কাজকর্ম সকালের দিকটাই করে ফেলার চেষ্টা করি আর কি। একটু বেলা হলে পরে রান্নাঘরে ঢুকলে পরে আর কোনো কাজ আমি এক্সট্রা কাজ করে মানে উঠতে পারি না আর কি। রান্নাঘরের মধ্যে ঢুকে পড়ি, ওই রান্না করতে করতে দুপুর, তারপরে বোঝোকে স্নান করানো, নিজে স্নান করা, আবার আমাদের টাইম মেনটেন করে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। মোটামুটি 1টা বেজে গেলে পরে মোটামুটি 1:30টার মধ্যে খেতে দিয়ে দিই। এবার সমস্তটাই তো তার মধ্যে আমাকে কমপ্লিট করতে হয়, তাই এই ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এইসবের কাজকর্মগুলো সকালেই মানে খুব মানে জোর তোর করে আর কি করে ফেলার চেষ্টা করি আর কি। মানে সকালের দিকটাই মেটানোর চেষ্টা করি আর কি, ওটাই। বেলা হয়ে গেলে পরে আর এই কাজগুলোতে একদমই হাত দিতে পারি না। তাই সকালেই দেখো সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। উপরের ঘরটা সেরকম ধুলো ময়লা কিছু নেই, তবে জানলার রডগুলো একটু ধুলো পড়েছিল, অনেক দিন মোছা হয়নি তো, তাই ওগুলো মুছে নিলাম। মুছে নিয়ে সমস্তটা একটু হালকাভাবে মুছে নিয়েছি। খুব একটা ঘরটা এখন ব্যবহার হয় না বলে একদমই নোংরা হয় না কিছু না, মানে খুবই হালকা। আর প্রতিদিন তাও হালকাভাবে মানে ঝাড় দিয়ে মুছে নিয়ে যাই আর কি। তা খুব একটা অসুবিধা হয় মানে হয়নি আজকে যে অত্যন্ত ধুলো পড়েছে, ময়লা পড়েছে, সেগুলো অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হচ্ছে, সেরকম ব্যাপার না। মাঝে মধ্যেই তো সমস্তটা মুছে ফেলি, তো খুব একটা অসুবিধা হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। ওদিকে নিচের ঘরটাও গিয়ে করতে হবে, তার আগে বোঝা তো ঘুমোচ্ছে, ওকে ডেকে তোলা সমস্তটা করতে হবে, তারপর ওর দিকেও খেয়াল দিতে হবে, ওকে খাওয়ানো সমস্তটাই তো আমাকে করতে হয়।
তো এই দেখো বলতে বলতে ওকে এসে ঘুম থেকে ডেকে তুললাম, ও এখন ফ্রেশ হতে গেছে। আর এই ফাঁকে আমি আগে বিছানাটাকে তুলে নিই, আর বিছানাটা এলোমেলো থাকলে পরে একদম ভাল লাগে না। তবে আজকে আর বিছানার চাদরটাকে কাচবো না, জানো তো, আগামীকাল পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের দিনই একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার চাদর পাতবো। তাই ভাবলাম আজকের দিনটা থাক, হালকাভাবে তো সব মোছামুছি করছি, খুব যে একদম ধুলো ময়লা ঘরে রয়েছে তা তো নয় যে বিছানার চাদরেও নোংরা হবে, তো অসুবিধা খুব একটা হবে না। তাই ভাবলাম থাক, আজকের দিনটা আবার কাচবো, আবার কালকে কাচবো, তাই জন্য আজকের দিনটা এই চাদরটাই পাতা থাক, এটাকে আর চেঞ্জ করছি না। আগামীকাল একেবারে সকাল সকাল উঠে সমস্তটা চেঞ্জ করে একদম নতুনত্ব ছোঁয়া আর কি একটু লাগিয়ে দেবো আর কি। তো চলো আজকের চিন্তাটা তো আগে করি, আজকের দিনটা কাটুক, কালকের দিন আস্তে আস্তে আবার কি কি না কি পরিবর্তন হয় তার ঠিক ঠিকানা নেই। এখন তো সময়ের কোনো মানে সময়ের সব একই আছে, কিন্তু মানুষের আর শরীর স্বাস্থ্য বলে কিছুই তো ঠিক থাকার ব্যাপার নেই, কখন যে কী হয়ে যায় তার ঠিক ঠিকানা নেই। তো আজকের চিন্তা ভাবনাটাই আজকে করি, কালকে চিন্তা ভাবনাটাই কালকে করব। তবে সব কিছুর প্ল্যান তো আগে দিয়ে আসলে করা থাকে, আর মানে চিন্তা ভাবনা করা থাকে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ওদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার সমস্ত জিনিসপত্রগুলো একটু মুছে নিই। আর এই জায়গাটা তো আমার প্রতিদিন মুছতে হয়, এত পরিমাণ ধুলো পড়ে, মানে তোমরা তো ক্যামেরায় ঠিকমতো বুঝতেই পারো না, মনে হয় যেন পরিষ্কার, কিন্তু আমি তো সামনে থেকে দেখি এই জায়গাটা প্রতিদিন আমাকে মুছতে হবেই, আর কিছু না মুছি আর না মুছি, মানে এত বেশি ধুলো পড়ে থাকে, যেহেতু চারিদিক দিয়ে দরজা জানলা সব গরমকালে খোলা থাকে, মানে খুব ধুলো পড়ে। সবে শীতকালে আবার জানো তো একদমই ধুলো পড়ে না, বেশ কয়েকদিন হয়, তারপরে দেখি হালকা হালকা ধুলো পড়েছে, বেশ কয়েকদিন পর পর মুছে দিই, অসুবিধা হয় না। কিন্তু এই গরমকালে প্রচণ্ড ধুলো পড়ে আর প্রতিদিনই প্রায় মুছতে হয়। তো ওদিকে ওই টিভি ক্যাবিনেটটা, টিভিটা মুছে নিলাম, দেন এখন আলমারিটা মুছে নেবো। এক এক করে যা রয়েছে ফার্নিচার, আসলে এই ঘরেই তো আমাদের সমস্ত ফার্নিচার, উপরের ঘরটা আর বেশিক্ষণ সময় লাগে না আর কি, কিছুক্ষণের মধ্যে হয়ে যায়, যেহেতু বেশি ফার্নিচার নেই। আর নিচের ঘরে তো অনেকগুলো ফার্নিচার রয়েছে, তবে এইগুলোতেও আর কাজ মিটছে না জানো তো, এত বেশি জামা কাপড় হয়ে গেছে, এখন খুব অসুবিধা হচ্ছে যে জামা কাপড় কোথায় রাখবো, সেই নিয়ে তো এখন চিন্তাভাবনা করছি। যাই হোক, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। তো দেখি ঠাকুর কবে মুখ তুলে তাকায়, তারপরে আসলে ব্যবস্থা হবে, তার আগে তো ব্যবস্থা হবে না। সব কিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের আগে কোনো কিছুই আসলে হয় না, আমরা যতই জোর করি কি না, মানে জোর করি আর কি, তাও হয় না। তো চলো কাজগুলো করে নিই, ওদিকে আবার রান্নাবান্নাগুলো আবার পড়ে থাকবে, সেগুলো আবার সারতে হবে, তাই সময়ের মধ্যে সমস্তটা আগে করে নিয়ে রান্নাঘরে ঢুকবো। আর এইসব কাজগুলো সকালের দিকে করা মানেই হচ্ছে এক্সট্রা অনেক কাজ করা, এইগুলো তো সময়ও যায় না, সমস্ত জিনিসটা পরিপাটি করে করা, মোছা, হ্যাঁ ঠিক মতো রাখা, সমস্তটা করতে অনেকটা সময়ও লাগে। তো কী করা যাবে আর, মনে হয় যেন কোনো অনুষ্ঠান উৎসবের আগে আর কি একটু ঘর বাড়িগুলো বেশ ভালোভাবে মানে ক্লিন করা থাকলে পরে মনটা অনেকটা শান্তি পায় আর কি। আর আমাদের তো বাঙালিদের আছেই কোনো অনুষ্ঠান, মানে কোনো অনুষ্ঠান কি 12 মাসে 13 পার্বণ তো লেগেই রয়েছে। তাই বিশেষ করে পুজোর আগে আর পয়লা বৈশাখের আগে মনে হয় যেন সমস্তটা বেশ ভালো ধুয়ে মুছে পরিষ্কার করি। তবে পয়লা বৈশাখের আগে না এই ধুয়ে মুছে পরিষ্কার ব্যাপারটা হয় না, তবে যতটা পারি ক্লিন করার চেষ্টা করি আর কি। তবে পুজোর আগে এই ধুয়ে মুছে পরিষ্কার ব্যাপারটা খুব ভালো করে হয় আর কি। তো দেখো হালকার মধ্যে, মানে হালকার মধ্যেই সমস্ত কিছু আর কি করে ফেললাম। তো এদিকে দরজাগুলো রয়েছে, ভাবলাম দরজাগুলোও মুছে ফেলি। আসলে ঘরটা ঝাড় দেওয়ার পর মনে পড়েছে যে সমস্ত কিছু তো মুছলাম, দরজা দুটো তো পড়ে রয়েছে, ওই দুটো কেন বাদ যাবে, তাই জন্য আবার ওই দুটোকেও এই যে একটা রয়েছে সামনের দিকে ডাইনিংয়ের ওইদিকে একটা দরজা, আর আমাদের আরেক দিকে মানে ঘরের আরেক পাশে আরেকটা দরজা আছে, এটা দিয়ে আবার আরেকটা বারান্দা আছে। তো এই দরজাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। মোটামুটি মোছামুছির কাজ এটা করলে পরেই কমপ্লিট হয়ে যাবে। এরপরে রান্নাবান্নার কাজে হাত দিতে পারবো। তবে সকালবেলা ব্রেকফাস্টে কিছু বানানোর নেই, সবাই বললো চিড়ে দই এসব খেয়ে নেবে, তো বোজোকেও তাই খাইয়ে দেবো। তো এই যে মোটামুটি হয়ে গেছে, এরপর ওকে খাইয়ে তারপর রান্নাঘরে ঢুকে দুপুরে রান্নাবান্নায় হাত দেবো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাও আমি স্টার্ট করে দিয়েছি। সকালে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্তটা হয়ে গেছে। এদিকে ভাত ফুটছে, আর আজকে বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসছে, তো ওদিকে কাতলা মাছ ভাজা বসিয়েছি। আর কতগুলো গঙ্গার মানে চিংড়ি মাছ এনেছে, আর চিংড়ি মাছের মধ্যে না কয়েকটাই ছোটো ছোটো মাছ রয়েছে, এই মাছগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এগুলোকে বোজোকে মানে ভেজে দেবো একটু কড়া করে, ও বসে মানে টুকটুক করে খেয়ে নেবে, কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে খেয়ে নেবে। আজকে আর মাছের ঝোল করবো না, আজকে মাছের ঝাল করব। কারণ হচ্ছে ওদিকে মানে ডাল করেছি, টক ডাল, আসলে আম দিয়ে টক ডাল করেছি, আর ঝিঙে আলু পোস্ত করেছি, তাই ডাল হয়েছে বলে আর মাছের ঝোল করবো না, মাছের ঝাল করে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তবে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।